আমি না তোমারে নিতে পারতেছি না, বিশ্বাস করো। মানে আমি এত ভালো চাই না, মানে আমি এত ভালো না। আমার অস্থির লাগতেছে, আমার দম বন্ধ হয়ে যেতেছে, আমি ঠিক মতো দম নিতে পারতেছি না। তুমি আমাকে ডমিনেট করতেছো, তুমি আমার ফ্রেন্ডের সাথে আমাকে ঘুরতে যেতে দিতেছো না, আমাকে পার্টি করতে দিতেছো না, আমার মন মতো আমাকে চলতে দিতেছো না, সব জিনিসের না না না। আমি তোমাকে ডমিনেট করবো, তুমি আমাকে ডমিনেট করতে পারো না, ঠিক আছে? বলতে চাই, I want to break up with you, I want to break up. শেষ, আমি আর কোনো কথা বলতে চাই না। তুই এমন করতেছিস কেন? আমার মতো একটা মেয়েকে তুই ডমিনেট বানাচ্ছিস, পুরো লেম বানায় ফেলছিস আমাকে ইউনিভার্সিটির সামনে।
প্লিজ, আমার দম বন্ধ যেতেছে। তুমি হাতা কাটা ড্রেস পরো, ঠিক আছে? তুমি হচ্ছে কি সিগারেট খাও, তুমি গাঁজা খাও, তোমার যেমন যে তুমি তাই করো।
তোকে এত লো লাগতেছে কেন?
দোস্ত, আমি না মেন্টালি স্টেবল থাকতে পারতেছি না।
মেন্টালি স্টেবল থাকতে পারতেছি না কেন?
তন্ময়ের জন্য। ও আমার সাথে চিট করছে, আমাকে রেখে ডাবল টাইমিং করছে, আমি ওকে হাতে নাতে ধরছে একটা মেয়ের সাথে।
যে তন্ময়কে ধরছিস, তো ওকে কি এভাবেই ছেড়ে দিছিস? কিছু বলিস নাই?
আমি এভাবে ছেড়ে দেবো? ও দুই রানের মাঝখানে না এত জোরে একটা লাথি দিছি, জীবনও আমার ভুল।